খেতে দিচ্ছি সকালে, এখন খেয়ে দিন, কাজের ব্যস্ততার কারণে এই এখন কেবল দিচ্ছি।
এই গরু তো বিশাল গরু বানাইছেন, এই গরুর কি কি খেতে দেন আপনি?
ভাই এ গরু খেতে দিই বিশালি কাঁচা ঘাস, আর পাশাপাশি ভুসি খাওয়াই, আপনার সয়াবিন খোল আর ছোলা ভেজানো। আর কোনো ফিট টিট আমি কখনো ব্যবহার করি না, যে নারিশ বলেন আর আপনি মোটা ফিট বলেন।
এ গরু এ গরু কিনা না বাড়ির?
এগুলো আর বাড়ির বাড়ির গাভী থেকে নেওয়া।
কি জাতের গরু এটা?
এটা ফিলাকবি জাতের গরু,
ফিলাকবি কোন দেশের?
এটা আমেরিকান। আমি লোকজন
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সব লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। কেন দাঁড়িয়ে আছে জানেন? এই গোয়াল থেকে চল্লিশ মণ ওজনের একটি গরু বের করা হবে, যে কারণে সবাই লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। ভাই প্রস্তুত আছেন তো? কোনো গুতা দিলে ঠেকাতে পারবেন তো? দেখা যাক, আসলে আমরা চল্লিশ মণ ওজনের গরু দেখবো একটু পরে।
আচ্ছা এই দড়িটা
ভাঙি চুরি ফেলাবেন না আজকে।